তাহলে তাহলে উসুক পুসুক করে আমি ইপাজ উপাজ ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি। উসুক পুসুক করে আমি ইপাজ উপাজ ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। উসুক পুসুক করে আমি ইপাজ উপাজ ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি। উসুক পুসুক করে আমি ইপাজ উপাজ ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। আমি আটার খাবার বারোটায় খাই, ফালতু বসে সময় কাটাই তোরে চিন্তা করে করে করে। ভিতরে ঢুকে নাই কিছু ভালো লাগে, মুখের খাবার মুখেই যে ঘুরে। ও অতুল সাউন্ড কো স্যালুট। সাউন্ড ওয়ালাই দিছে বাপ, একদম ভিতর থেকে কলকলা করাইছে। দাদা চিন্তা নাই, আমার বিহা যদি ঘুরে করি আমি কোনোদিন, এখন তো পাইরান গেল, তো তোমাকে বরযাত্র নিয়ে যাব। এদিকে আয় রে চিমসা, এদিকে আয়, তুই আয়। আরে মোটকি তুই আয়। একবার ইয়া দিকে দুজনে না কি কি বেজ্জতি মানে কি করলি রে বাপ?
ইতনা বেইজ্জতি।
ও তাহলে মোটকি কে পাতলি বলবো, তাহলে সম্মান হবে? তা আমি কি চোখ বটে না আমার আলু বটে? এখানে দাঁড়া, তোমরা খালি গান শুনবে পরে, খালি ইয়াদিকে দুজনাকে ভালো দেখো। এটা কি হইল? হে প্রভু, হে হরি জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? ये लड़का था लड़की जैसा, लड़की था लड़का जैसा, मगर ये क्या हुआ? কেন হইলো এমনি? ওই যে আমার গানটা, আমি আটটার খাবার বারোটায় খাই, ফালতু বসে সময় কাটাই। বাবাই মনে মনে করছে ছেলেটা আমার এত দুবলা পাতলা হয়েছে কেন, রোজই যে হরলিক্স খাওয়াচ্ছি। তো কে জানে দাদা যে ক্ষেতের জল আড়ি গড়াই ভুলুকে বহে যাচ্ছে।
এই জিনিসটাকে বুঝবে, মনে করো চাষবাস করে তোমরা খেতে জল বাঁধাইলে কালকে ধান রুবো, আর যদি গয় ছেঁদা করে দেয়, গয় সাপগুলো যদি ছেঁদা করে দেয়, তো সকালে জল শেষ। তাইলে আটটার খাবার বারোটাই খাই। কি হবে গে নুনু তোর হরলিক্স খাইয়ে, কি হবে গে ভিটামিন খাইয়ে, এদিকে I go তুই অল্প। আমি কব বিটি ছিলা ছুই নাই বাপের কিরা কিরা খাইছি ঘরে, কব ছুবো নাই, হ্যাঁ আমি নাই ছুবো, তোরে চিন্তা করে। ছেলেটো মায়ে বলছে নুনু খারে, মা বাপ গল্প করছে,
হ্যাঁ গো, নুনু যে ধীরে ধীরে শুকাইন যাচ্ছে।
তো আর তো জানে নাই। ইয়ারা আটটার খাবার বারোটাই খাই, ফালতু বসে সময় কাটাই। না আমি কোনো বলি না, আমি কোনো বলছি, তোমরা আচ্ছা হাসছো কেন? খাবার ভিতরে ঢুকে নাই, কিছু ভালো লাগে নাই। এই আটটার খাবার বারোটায় খাই, ফালতু বসে সময় তোরে চিন্তা করে, ভিতরে ঢুকে নাই কিছু ভালো লাগে, মুখের খাবার মুখেই যে ঘুরে। সঙ্গী সাথী বলে বলে ক ক ক ক করে, শরীরটাকে দড়ি করে লি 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 লি। সঙ্গী সাথী বলে বলে ক ক ক ক করে, শরীরটাকে দড়ি করে লি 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 লি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে, তোর ঘুমটা গুছালি, তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুছালি। হাততালি কই তাহলে তাহলে। এ নিরঞ্জনের মনের কথা, বাদল পালের বুকের ব্যথা তুই তো বুঝলি নাই। শরীরটা চপড় করলি ভাবে তুই নাই দেখলি, লোক লজ্জায় বলতে পারি নাই। এ নিরঞ্জনের মনের কথা, বাদল পালের বুকের ব্যথা তুই তো বুঝলি নাই। রে এ চিমসা শুন, এই তুই যে লাল কোট আর চশমা, ই ভাবছে আমি কোন রকমের চেহারাটাকে ঢাকাইলে লোকে আমাকে দেখে দারুণ বলবে, কিন্তু বললে হবে গাড়ির যখন তেল ফুরান যায়, যতই তুমি রিজার্ভ লাগাও আর ঠেলা ছাড়া কোনো উপায় নাই। তো ইয়ার সেই হাল হয়েছে। গানটা লিখেছে নিরঞ্জন মাহাতো। এই নিরঞ্জনের মনের কথা আর বাদল পালের বুকের ব্যথা, এরে চিমসা তুই তো বুঝলি নাই, শরীরটা চপট করলি ভাবে তুই নাই দেখলি, আমি লোক লজ্জায় বলতে পারি নাই। ইয়ার ভিতরে ভিতরে কত কায়দা। अरे बाबू, इसीलिए कहते हैं मेरे भाई की मत पड़ना कभी किसी लड़कियों के चक्कर में, मत पड़ना कभी किसी लड़कियों के चक्कर में, न इनकी दोस्ती अच्छी न दुश्मनी अच्छी। मत पड़ना कभी किसी लड़कियों के चक्कर में, न इनकी दोस्ती अच्छी न दुश्मनी अच्छी। ये लड़कियां जब दिल देती है तो माला माल कर देती है। ये लड़कियां जब दिल देती है तो माला माल कर देती है, और जब मुंह फेर लेती है ना तो मुकेश अंबानी को भी कंगाल कर देती है। এ নিরঞ্জনের মনের কথা বাদল পালের বুকের ব্যথা তুই তো বুঝলি নাই, শরীরটা জবর করলি ভাবে তুই নাই, লোক লজ্জায় বলতে পারি নাই। বাপের একই বেটা তুই বুঝলি না গো সেটা, কাঁদে কাঁদে বালিশ ভিজালি। বাপের একই বেটা তুই বুঝলি না গো সেটা, কাঁদে কাঁদে বালিশ ভিজালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। বুসুক বুসুক করে ই বাজু উপর ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি। বুসুক বুসুক করে আমি ই বাজু উপর ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি। ভালোবাসে রে তোর প্রেমে পড়ে তোর ঘুমটা গুচালি। ভালোবাসে রে তোর প্রেমে পড়ে তোর ঘুমটা গুচালি। ভালোবাসে রে তোর প্রেমে পড়ে তোর ঘুমটা গুচালি, তোর ঘুমটা গুচালি, তোর ঘুমটা গুচালি, তোর ঘুমটা গুচালি। দাঁড়া, এখন যাস না, আমি তোকে পাঠান দিতি। আমার দুঃখ অন্য কোনো নাই দাদা, কমিটি টাকা দিয়েছে সেটাও দুঃখ নাই, এই জেলায় দমে টাকা। কমিটি যে এত প্যান্ডেল করেছে কোনো দুঃখ নাই। আমার দুঃখ শুধু এইখানে ভালো না, দেখো খাখড়া বিছা সাপ বহুত কিছু থাকতে পারে। উনিশশো পঁচাত্তর সালের ছাত্র বটে, ওইখানে চাপে ছেলে এমনি করে ভাইছে। আর ইয়াকে যদি পাঠান দি তো ও আর ওইখানে চাপার কোনো দাম আছে? ভাইটি তুই ওইখানে দাঁড়ান থাক, আমি বিটি ছেলে দুটো এখানে দাঁড় করে রেখে দিচ্ছি, তোরা খালি হাত তালি মারি যাবিস। ওই ছেলেগুলো ওইখানে আছে, যদি এখন খাখড়া বিছাই কাটিয়ে দেয় তো এমনি করে ফুঁকে দিবে, ফুঁকে খালি তোর হাওয়াটাতে।
তুই দাঁড়াইন থাক। কেনে বলো না, এদিকে আয় রে, এদিকে দেখে কেন। আমার অন্য কোনো দুঃখ নাই, আমি দণ্ডবোধ কাকে যে করব, ইয়াকে করব, এখানে ইয়াকে করব না, ইয়াকে করব না, ইয়াকে দণ্ডবোধ করব না, এই চিমসাটাকে করব। কাকে করব? আমি কাকে দণ্ডবোধ করব নাই, আমি কাকে করব জানো বন্ধু? আমি দণ্ডবোধ করছি উয়াকে। কাকে? দাদা কোন কারিগর বানাইছিল, দাদারে কোন কারিগর বানাইছিল? এই যে চুল বাঁধেছে, এই যে কানের পরেছে, ইলার কোনো দাম নাই। বাপের কিরা খাইয়ে বলছি, যে দুতলার ছাদটো বানাইছে উহার দাম। ও দাদা কোন কারিগর বানাইছিল দাদা রে হে এমন লাঠা চকটা। আরে ঘুর ঘুরে এদিকে আয়। এ বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল কান কেটাটা, ফাঁসে গেল কান কেটাটা। দাদা গো কোন কারিগর বানাইছিল, কোন কারিগর বানাইছিল? আমি নাইন থাকবো, হাততালি নাইন দিবে তো গান কেন করব? আমাকে ছাড় ছাড় নাই তো মাইকটা একশো বুড়ি যাবে। বাপের কিরা badalpal, কিসের badalpal তোমরা তৈরি করেছ না? তা আমি থাকবো স্টেজে আর তোমরা থাকবে ভুঁইয়ে, এইখানে নাচবো কি? ও দাদা কোন কারিগর বানাইছিল দাদা রে? এ বাজে গেল, ফাঁসে গেল কান কেটাটা, বাজে গেল কান কেটাটা, হাততালি হাততালি, বাজে গেল কান কেটাটা, ফাঁসে গেল কান কেটাটা, হাততালি সবাই মিলে।
ওই নতুন জিনিস দেখাবো, ছাড়ো নতুন জিনিস কবো দেখো নাই, সেই তো তোমরা কবো দেখো নাই, বাপের খিরা দেখবে। ভাইটি উঠে যাও, তুমি লাল গামছা উঠে যাও। হ্যাঁ দেখো নতুন জিনিস দেখো, গান তো দমে আর্টিস্টে করে, বাদল পালের ডিমান্ড কেনে? টাটা কোম্পানির ছড় কোনোদিন জং লাগে নাই। লাইফ বই সাবুন সাইজটা ছোট হলে কি করবে, শরীরে কাজে লাগে। এই যে এই যে এই চুপ, দেখো তোমরা টিভি চালাইছ, তোমরা টিভি চালাইছ রিমোটে, আর আমি মানুষ চালাই রিমোটে। এ বা বস বস বস, ডিস্টার্ব করি না, তাইলে আমি চলে যাব। বস বস, এক মিনিট বস বস বস, আমার রিমোটটা খারাপ হয়ে যাবে, বস। দেখো মানুষ চালার রিমোট দেখবে, দেখো ওয়ার দিকে রেডি করেছি। এই এই ছাড়ি দাও বাবা, এ ভাইটি ভলেন্টিয়ার ছাড় না বাবা, এ ভলেন্টিয়ার আমি আছি, তুই যাস না, শরীরটা তোর আছে কুন্দ্রির মতন যাচ্ছি ওয়ার সঙ্গে। এই দেখো দেখো রিমোট দেখো, আরে বাজে গেল, দেখো রিমোটটা কই দেখছো তোমরা? বস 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 না রে বাবা। দাদা রিমোটটা দেখুন, আর ফাঁসে গেল। এখানে বন্ধ করছি, ওখানে বন্ধ হয়েছে। আর দেখো একদম ডাইরেক্ট করে দিচ্ছি, ডাইরেক্ট। আর বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা, বাজে গেল। হাততালি হাততালি সবাই। ইয়ারা কজন আছে দাদা? ছজন আছে না? আর একজনা ছিল, ই তো লাঠা চং বটে, ইয়াকে কি গুনছিস? এটাই তো, ইয়েই তো সব ময়নাগুলা বাজাইছে। এই ছয় জনা বাগাল ছিল, নিচে লাঠা চংটা আড়া ছিল। ছয় জনা বাগাল ছিল, নিচে লাঠা চংটা আড়া ছিল। গানটা গেয়েছেন আমার ছোট্ট ভাই, উনি আজ আমাদের কাছে নেই, মারা গেছে, যার নাম ছিল গোকুল দাস। অনেক ছোট্ট, অনেক জুনিয়র ছিল, তবে তার কণ্ঠ ভালো ছিল। এই গানটা তার খুব মার্কেট করেছিল সেদিন, ওনার এই গানটা হিট। এদিকে আয়। না কোনো তোকে বলি নাই, মানে তুই কত ঘুর ঘুরা খাইয়ে কত পাখি মারিছি গো।
না পাখির কথা বলছি। এই যে ছয় জনা বাগাল ছিল, নিচে লাঠা চংটা আড়া ছিল, ই বোকা রে তুই এদিকে আয়, তুই দাড়িগুলা বাড়াইলে কি হবে? ইয়াকে ভালো আগে মানুষের মতন ছিল, ওই যে ঘুর ঘুরার জন্য ভালুকের মতন হয়ে গেল। ছয় জনা বাগাল ছিল, নিচে লাঠা চংটা আড়া ছিল, একটা ঘুর ঘুরার লোভ দেখে কবো মাছ ধরেছে, মাছ দেখবে মাছের কাঁটাটাতে কেঁচা দিয়ে দেয়, আর যখন ফেলে দেয় না তখন কেঁচাটা জলের তলে এমনি এমনি লড়ে, তখন মাছগুলো আসে খাবার জন্য, তখন কেঁচাটাই বলে আমি তো মরিয়াছি, তুমি কেন মরিবে, আমাকে খাইলে কিন্তু অল ইন্ডিয়া ঘুরিবে। সেই রকম একটা ঘুর ঘুরার লোভ দেখে হাততালি হবে না? তাহলে তাহলে কেমন দাদা গো দিয়ে দিল ঝাপটা, তাহলে তাহলে বাজে গেল ফাঁসে গেল, বাজে গেল ক্যার কেটাটা, বাজে গেল ক্যার কেটাটা, বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা। ঘুর ঘুরা গাছে ছিল, আরে নিচে ডঙ্গে আড়া ছিল, ক্যারকেটা গাছে ছিল, নিচে লাটা চংটা ছিল। দাদা কেরকেটা গাছে ছিল আর লাঠা চংটা নিচে ছিল। কি বলবো লোভের আশায় ই ভাবিল খাইলেই বাঁচবো, তো খাইলে তুই কি বাঁচবি? কোথায় গেল রে চিমসা? হাদে এই ঘুর ঘুরার চক্করে রাবণ মরেছে, কংস মরেছে, দুর্যোধন মরেছে, আর কত কত দেশের রথিগুলা চলে গেল জাহান্নামে। তো তুই বাপ স্কেলের মতন শরীরটা হয়ে গেল, বাপ মায়ের ইজ্জতটা বাঁচা। আর ই দেখ আর টপিটা উল্টা পড়েছে, ই ভাবছে তাহলে আমি খাবো, যাইস না রে তুইও মরবি। ওই ঘুর ঘুরারি লোভ দেখে ইয়ারা দিয়েছিল ঝাপটা, বাজে গেল ফাঁসে গেল, বাজে গেল ক্যার ক্যাটাটা, ফাঁসে গেল ক্যার ক্যাটাটা, বাজে গেল ক্যার ক্যাটাটা, ফাঁসে গেল ক্যার ক্যাটাটা। ওহো, পাগল কৃষ্ণ দাসে ভেবে বলে, আর দাও গুরু পথ বলে। পাগল কৃষ্ণ দাসে ভেবে বলে, আর দাও গুরু পথ বলে। একবার ধ্যান দিয়ে সবাই শুনবেন। এই বাজে গেল কেরকেটা গানটার মূল সারাংশ। এই গানটা যিনি লিখেছেন ওনার নাম আপনারা যদি না জানেন তবে লোকটাকে চিনবেন। ওনার স্ত্রী খুব বড় গায়িকা ছিলেন, আপনারা সবাই জানেন, কৃষ্ণদাস বাউল। তা গানটা যিনি লিখেছেন উনি বলেছেন, পাগল কৃষ্ণ দাস ভেবে বলে দাও গুরু পথ বলে, নাইলে চুরাশিতে আসে যায়। এ ঠাকুর, ঠাকুরকে ডাক রে, ও একটু কেরকেটাই বটে, ডাক। ঠাকুরকে ডাকছি, ও চুলগুলা কেনে উড়েছে এই বতরে বলে দি। পাগল কৃষ্ণ দাস ভেবে বলে দাও গুরু পথ বলে।
বাহ বাহ বাহ।
এতক্ষণ কিশমিশ অঙ্গুর বহুত কিছু কিছু লয়, ইও কেরকেটা ঘুর ঘুরা খেতে গিয়েছিল।
আর নিজে বাকি আছে।
আমার ছেড়ে দে, শরীরটা দেখ, গাছের ইঁদুর দেখলে চিনহাবে। তবে কি বলছে, চুরাশিতে আসে যায় ফাঁকেই গেল জীবনটা। ভালো করে শুনে রাখবেন, মোবাইল থাকলে রেকর্ড করে রাখুন। এই যে এই যে চুরাশি লক্ষ জনই আমরা আছি, কে কতবার জন্মেছি পৃথিবীতে, ভালো করে শুনে যান।
শুধু
একটা কথা আছে, কি কি
সেটা বলে দিতে হবে, শুধু চুরাশি বললে তোর হবে নাই।
লক্ষ জলজ নব লক্ষ কাম ক্রিময় রুদ্র লক্ষংচ দশ লক্ষ পক্ষিণা ত্রিংশ লক্ষ পশু জন্ম চতুর্লক্ষংচ মানবা। ভালো করে শুনে রাখুন, স্থাবর বিশ লাখ, ইট পাথর পাহাড় পর্বত গাছপালা উদ্ভিদ, এইটা আমরা বিশ লাখ বার জন্মেছি। জলে যত রকমের জন্তু আছে, জলের প্রাণী ন লাখ বার, বিশ আর নয় উনত্রিশ, এগারো লাখ বার জন্মেছি। কেঁচা কৃমি মাটির তলে যত আছে, উনত্রিশ আর এগারো চল্লিশ, তিরিশ লক্ষ বার পশু জন্ম, গরু, গাধা, বাঘ, ভালুক, ছাগল, কুকুর, বিড়াল, এগুলা তিরিশ লক্ষ। চল্লিশ আর তিরিশে সত্তর। দশ লাখ বার আমরা পাখি জন্ম পেয়েছি, যত রকমের পাখি আছে, সত্তর আর দশ আশি, আর চার লাখ বার মানুষ, আশি আর চার
চুরাশি।
এবার চুরাশিতে এসে যায়, চুরাশিতে এসে যায়, ফাঁকে গেল জীবনটা, বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা, বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা। কোন কারিগর বানাইছিল, কোন কারিগর বানাইছিল এমন লাঠা ঝগড়া, বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা, বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা, বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা, বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা। তোর জন্য গোটা রাতটা কাটালি, তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুছালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুছালি। উসুক পুসুক করে আমি এপাশ ওপাশ ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি।